সরকারি ভুয়ো পরিচয়পত্র বানানোর অভিযোগে শিবেশ্বর এলাকার এক ব্যক্তিকে 5 দিনের পুলিশে হেফাজতে রাখার নির্দেশ দিল দিনহাটা মহকুমা আদালত। প্রসঙ্গত উল্লেখ্য, গোপন সূত্রের খবর পেয়ে নয়ারহাট ফাঁড়ির পুলিশ গত 20 মে শুকারুর কুঠি এলাকায় অভিযান চালিয়ে একটি দোকান থেকে ভুয়ো সরকারি পরিচয়পত্র তৈরি করার চক্রের এক পান্ডাকে গ্রেফতার করে। ওই ব্যক্তির নাম হামিদুল আলী। তার বাড়ি দিনহাটার গোবরাছড়া এলাকায়। ভুয়ো সরকারি পরিচয়পত্র তৈরির ওই ডেরা হানা দেওয়ার সময় বাকিরা পালিয়ে গেলেও হামিদুল পুলিশের জালে ধরা পড়ে। বুধবার তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে দিনহাটা মহকুমা আদালতে বিচারক মৃগাঙ্ক সেনগুপ্তের এজলাসে তোলা হলে তিনি ওই ব্যক্তির জামিন নাকচ করে দেন ও 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
গত 20/5/2025 তারিখ রাত 22টা 10 মিনিটে এএসআই সঞ্জিত কুমার দাস একটি সোর্স ইনফরমেশন পায় যে সুকারুর কুটি এরিয়ায় কিছু সমাজবিরোধী জাল আধার কার্ড বানানোর কাজ করছে অনেক দিন থেকে। তো সেই ইনফরমেশন পেয়ে সে নয়ারহাট আইসিকে জানায় এবং পরবর্তীতে এই নয়ারহাট থানার আইসি সব্যসাচী দাস নামে একজন এএসআইকে তদন্তভার দেয়। পরবর্তীতে ওই দিনই 22টা 40 মিনিটে ওই সুকারুর কুটি এলাকায় পুলিশ রেড করে এবং সেখানে কিছু সমাজবিরোধী পালিয়ে যায়, কিন্তু হামিদুল আলী নামে একজন ব্যক্তি, তাকে ওই দোকান থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কাছে এই যে আধার কার্ড বানাচ্ছে, জাল আধার কার্ড বানাচ্ছে, তার লিগ্যাল ডকুমেন্ট দেখাতে বলে, সে দেখাতে পারে নাই। তারপরে তাকে অ্যারেস্ট করা হয়। হামিদুল আলীর বাড়ি গোবরাছড়া, পোস্ট অফিস গোবরাছড়া, শিবেশ্বরের বাড়ি। তো তাকে আজকে অর্থাৎ 21/5/2025 তারিখে মহামান্য এসিজেএম 2 আদালতে প্রেরণ করা হয় এবং তার পিসি প্রেয়ার করা হয়, 5 দিনের চাওয়া হয় এবং মহামান্য আদালত তার পিসি প্রেয়ার অ্যালাউ করে তাকে 26/5/2025 তারিখে পুনরায় আদালতে প্রেরণ করার আদেশ দেয়। আমি সরকার পক্ষের আইনজীবী মৃগাঙ্ক সেন।
Bureau news, ABN 24x7, Dinhata.